একটা কথা বলবো যে কমলাক্ষ দে পুরকায়স্থ, আমি যদি মাদ্রাসা রিপিলিং বিল নিয়ে আমি কথাবার্তা বলি তাহলে আমি সেকুলার, ইসলাম ধর্মাবলম্বী বলবেন আমি সেকুলার। কিন্তু আমি যদি বাংলাদেশের সংখ্যালঘু মানুষরা যে নির্যাতন হচ্ছে সে কথা আমি বলছি না, বিভিন্ন টিভি চ্যানেলে বলছে, বাংলাদেশের সংখ্যালঘুরা বলছে, ইভেন বাংলাদেশের ভালো ভালো ইসলাম ধর্মাবলম্বী মানুষ বলছে। সেই কথা যখন আমি বলি তখন কমলাক্ষ দে পুরকায়স্থ কমিউনিয়াল।
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে করিমগঞ্জ শহরে প্রতিবাদী কার্যসূচিকে কটাক্ষ করে এদেশের একাংশ সংখ্যালঘুরা যেভাবে কটূক্তিকর মন্তব্য করেছেন এতে বিস্মিত হয়েছেন বলে মন্তব্য করে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ সেই সব কটূক্তিকর মন্তব্যের বিরুদ্ধে পাল্টা তুপ দেখে বিধায়ক বলেন, সব সংখ্যালঘুরা নয়, তবে একাংশ সংখ্যালঘুর এমন মন্তব্যে তিনি অবাক হয়েছেন। অথচ তখন ফিলিস্তিনে এবং মায়ানমারে সংখ্যালঘুরা নির্যাতিত হয়েছিলেন, তখন তিনি সহ অমুসলিমরাও নিন্দা জানিয়েছিল। এমনকি ফকিরবাজারে আয়োজিত প্রতিবাদী সভায় তিনি বিধায়ক হিসাবে অংশগ্রহণ করেছিলেন। তার মতে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদী কার্যসূচিতে এগিয়ে আসা উচিত ছিল এদেশের সংখ্যালঘুদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে একাংশ সংখ্যালঘুর মন্তব্যের বিরুদ্ধে ক্ষোভ ঝাড়েন বিধায়ক কমলাক্ষ।
কিন্তু ভারতবর্ষের সংখ্যালঘু অর্থাৎ ইসলাম কিছু সংখ্যক ইসলাম ধর্মাবলম্বী মানুষের যে মানসিকতা দেখতে পারলাম, কালকে যে কমেন্টসগুলো যেগুলো দেখতে পারলাম, আমি তো অবাক হয়ে গেলাম। There is a mindset যে আপনি প্রথম জানুন, আপনি সংখ্যালঘু ইয়ে করছেন, আপনি ইসলাম ভোটে জিতেছেন, অনেক ধরনের কথাবার্তা, যা ইচ্ছা কথাবার্তা, এবং বিশেষ করে সব সংখ্যালঘুরা, একটা সংখ্যালঘু কিন্তু ফেভারে কথা বললো না।
বিধায়ক বলেন, একাংশ সংখ্যালঘুরা বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে যে মানসিকতা দেখিয়েছে তা অত্যন্ত নিন্দনীয় এবং লজ্জাজনক। ক্ষোভের সুরে কমলাক্ষ বলেন, এদেশের বিশেষ করে করিমগঞ্জের উভয় সম্প্রদায়ের অনেকের আত্মীয় স্বজন বাংলাদেশে রয়েছেন। অন্ততপক্ষে এইটুকু বিবেচনা করে প্রতিবাদে সামিল না হলেও এমন নোংরা মানসিকতা দেখানো মোটেও উচিত নয়। অথচ এইসব সংখ্যালঘুরা যখন ফিলিস্তিন এবং মায়ানমারে মুসলিম নির্যাতন হয় তখন অমুসলিমরাও প্রতিবাদে সামিল হয়, কিন্তু নিজের বিপরীত হলেই এমন মানসিকতা দেখানো অত্যন্ত দুঃখজনক বলে মন্তব্য করেন বিধায়ক কমলাক্ষ। আমাদের হাতে বিধায়ক কমলাক্ষের পূর্ণাঙ্গ সাক্ষাৎকার রয়েছে, শুনে নেব সরাসরি।
বিশেষ করে 15 আগস্টের প্রাককালে তিরঙ্গা ভারত কার্যসূচি বিভিন্নভাবে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী দেশবাসীর উদ্দেশ্যে অ্যাপিল করেছেন এবং দেশাত্মবোধ যাতে জন্ম হয় তার জন্য কীভাবে কী কী কার্যসূচি নেওয়া উচিত, বিভিন্ন ধরনের কার্যসূচি নেওয়ার জন্য অ্যাপিল করেছে এবং সেইভাবে কার্য চলছে। কাল বাদ পরশু আমাদের স্বাধীনতা দিবস এবং ভারতবর্ষের জন্য আমাদের একটা বিশেষ দিন। গতকালকে বিকেলবেলা আমরা বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের উপর যে নির্যাতন চলছে, তার পরিপ্রেক্ষিতে আমরা একটা র্যালি কার্যসূচি করি, মশাল কার্যসূচি করি এবং সেখানে অনেক মানুষ উপস্থিত হয়, অনেক সংগঠন উপস্থিত হয়। সবাই মিলে স্বতঃস্ফূর্তভাবে সেই র্যালি কালকে সমাপ্ত হয় এবং তারপর আসলে সেগুলোর কথা বলতে হয়, যদিও ইয়ে না, তবুও বলতে হয়, কথাগুলো বলতে হয়। তারপর নিশ্চয়ই আমাদের মিডিয়া, সোশ্যাল মিডিয়া, সেগুলোতে অনেকভাবে বহুলভাবে সেগুলো প্রচার হয়েছে, অনেকে কমেন্ট করেছে। বিশেষ করে আমি একটা জিনিস দেখতে পারলাম, এই যেটা মাইন্ডসেট, এই যে মানসিকতা, যেটা ভারতবর্ষের কিছু মানুষের যেটা মানসিকতা, যেটা আমি সব সংখ্যালঘুর কথা বলছি না ভারতবর্ষের, আমি বিশেষ করে কোনো ধর্মকে আমি কোনো কিছু কথা বলছি না, কিন্তু কিছু সংখ্যক মানুষের, ফেনাটিক মানুষ কিছু সংখ্যক আছে, ওদের যে একটা মানসিকতা দেখতে পারলাম, ভারতবর্ষে সংখ্যালঘু যারা, ফিলিস্তিনে যখন সংখ্যালঘুরা অর্থাৎ ইসলাম ধর্মাবলম্বীরা এখানে যখন নির্যাতিত হবে, মায়ানমারে যখন নির্যাতিত হবে ইসলাম ধর্মাবলম্বীরা, ভারতবর্ষের ইসলাম ধর্মাবলম্বীরা সেটা নিয়ে চিন্তা প্রকাশ করবে যে না, ওনারা খুব চিন্তিত, এবং সেই রেকর্ডে আছে। সেই সময় আমিও ধিক্কার জানিয়েছি, অনেকেই ধিক্কার জানিয়েছে, অনেক সনাতন ধর্মাবলম্বীরা ধিক্কার জানিয়েছে। ফকিরবাজারে মিটিং হয়েছে, সেই মিটিংয়ে আমিও উপস্থিত ছিলাম। কিন্তু ভারতবর্ষের সংখ্যালঘু অর্থাৎ ইসলাম, কিছু সংখ্যক ইসলাম ধর্মাবলম্বী মানুষের যে মানসিকতা দেখতে পারলাম, কালকে যে কমেন্টসগুলো যেগুলো দেখতে পারলাম, আমি তো অবাক হয়ে গেলাম। There is a mindset যে আপনি প্রথম জানুন, আপনি সংখ্যালঘু ইয়ে করছেন, আপনি ইসলাম ভোটে জিতেছেন, অনেক ধরনের কথাবার্তা, যা ইচ্ছা কথাবার্তা, এবং বিশেষ করে সব সংখ্যালঘুরা, একটা সংখ্যালঘু কিন্তু ফেভারে কথা বললো না যে বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছেন। এখানে বলছেন যে না, কি প্রামাণিক কি কথা বলে গিয়েছে, ওনারা বলছেন যে না, বাংলাদেশে হিন্দুরা সেফ, আপনি জানেন না, আপনি না জেনে কথাগুলো বলছেন, ভারতবর্ষের সংখ্যালঘুদের উপর এরকম অত্যাচার হচ্ছে। ব্যাপার হচ্ছে গিয়ে যে এই জিনিসটা ওরা ভালো ভালো পাননি। আজকে উচিত ছিল, ইসলাম ধর্মাবলম্বীদের উচিত ছিল যে যদি বাংলাদেশে যদি সংখ্যালঘু নির্যাতন হয়, আমরা গাজাতে হয়েছে, কোনো সনাতন ধর্মাবলম্বী মানুষ সেটার বিপক্ষে কথা বলেনি, একজনও বলেনি।
মায়ানমারে হয়েছে, কোনো সনাতন ধর্মাবলম্বী তার ফেভারে, তার ইয়েতে কথা বলেনি, বিরুদ্ধে কথা বলেনি। যে বিশেষ করে মায়ানমারে যেটা হয়েছে সেটা ধিক্কার জানিয়েছে। বিধায়ক হিসাবে আমিও সেখানে ছিলাম, কিন্তু there is a mindset, ভারতবর্ষের সেটা একটা মাইন্ডসেট। সংখ্যালঘু ইসলাম ধর্মাবলম্বী কিছু সংখ্যক সংখ্যালঘুরা বারবার এরকম কোনো ঘটনা হলেই, বাংলাদেশে হয়েছে, বাংলাদেশে তো পার্টিশন ভিকটিম, পার্টিশন হয়েছে দেশ, পার্টিশন হয়েছে দেশ, অনেক ইসলাম ধর্মাবলম্বীরা যারা এখানে আছেন, যারা ওনাদের আত্মীয় স্বজন বাংলাদেশে আছেন, এখানে হিন্দুরা আছেন, অনেকের হিন্দুর আমাদের আত্মীয় স্বজন এখানে আছেন, অনেক চিন্তিত সেটা নিয়ে। এবং ভারতবর্ষ বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বের কোথাও যদি সংখ্যালঘু বা সনাতন ধর্মের উপর আঘাত হয় যদি, সেই ব্যাপারে সনাতন ধর্মাবলম্বীরা সেটা যদি বিপক্ষে বা সে ব্যাপারে যদি কোনো আন্দোলন করে, কোনো মিছিল করে, তাহলে এই অঞ্চলের বিশেষ করে সংখ্যালঘু ভাইয়েরা, কিছু সংখ্যক সংখ্যালঘু ভাইয়েরা সেটা দেখবে, সেটা মেনে নিতে পারে না যে আপনারা কমিউনিয়াল, আপনারা এরকম করছেন, আপনারা বিবাদ সৃষ্টি করছেন। কিন্তু আপনারা আবার গাজায় কোনো ঘটনা হলে আপনারা সেটা বিরুদ্ধে আপনারা আন্দোলন করবেন এবং বলবেন যে সনাতন ধর্মাবলম্বীরা আপনারা আসুন। সেটা কি মাইন্ডসেট? সেই মাইন্ডসেট হতে পারে না। সে মাইন্ডসেট যে তৈরি হয়েছে সেটা জঘন্য একটা মাইন্ডসেট তৈরি হয়েছে। আজকে উচিত ছিল যে ইসলাম ধর্মাবলম্বীরা এগিয়ে আসবেন, সেটার বিরুদ্ধে কথাবার্তা বলবেন। আজকে আমি বিশেষ করে এখানে বেশি কথা আমি বলতে যাচ্ছি না, বললে অনেক হিস্ট্রি বলতে হবে, পুরো হিস্ট্রি বলতে হবে, 5 ঘন্টা সময় লাগবে, সেই জিনিসগুলো আমি বলছি না। কিন্তু আমি একটা কথা বলবো যে কমলাক্ষ দে পুরকায়স্থ, আমি যদি মাদ্রাসা রিপিলিং বিল নিয়ে আমি কথাবার্তা বলি তাহলে আমি সেকুলার, ইসলাম ধর্মাবলম্বীরা বলবেন আমি সেকুলার। কিন্তু আমি যদি বাংলাদেশের সংখ্যালঘু মানুষরা যে নির্যাতন হচ্ছে সে কথা আমি বলছি না, বিভিন্ন টিভি চ্যানেলে বলছে, বাংলাদেশের সংখ্যালঘুরা বলছে, ইভেন বাংলাদেশের ভালো ভালো ইসলাম ধর্মাবলম্বী মানুষ বলছে। সেই কথা যখন আমি বলি তখন কমলাক্ষ দে পুরকায়স্থ কমিউনিয়াল। এই হচ্ছে কি ওনাদের মাইন্ডসেট, এই হচ্ছে কি মানসিকতা। এই মানসিকতা চলতে পারে না। ভারতবর্ষে আমরা যারা থাকি, যারা ভারতীয় যারা, আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে গিয়ে আমরা এই দেশকে ভালোবাসবো। আমরা সেটা চাই না যে ইন্ডিয়া পাকিস্তানে খেলা হলে আপনারা এই পাকিস্তানের সাপোর্টে থাকুন। আমরা সেটা চাই না ইন্ডিয়া বাংলাদেশ খেলা হলে আপনারা বাংলাদেশের সাপোর্ট থাকুন। এই দেশ আমাদের দেশ, এই দেশের অখণ্ডতা, এই দেশকে রক্ষা করা আমাদের দায়িত্ব কর্তব্য। আপনারা বলবেন যে না, এখানে সংখ্যালঘুরা নির্যাতিত। ভারতবর্ষের সংখ্যালঘুরা যেভাবে, যে আরামে, যে ভালোভাবে আছে, বিশ্বের কোথাও সংখ্যালঘুরা এইভাবে নেই।
এবং তার কারণ হচ্ছে গিয়ে সনাতন ধর্মাবলম্বী। যেখানে সনাতন ধর্মাবলম্বী থাকে সেখানে সুষ্ঠু সুন্দর পরিবেশ থাকে। আপনারা পরিবেশটা নষ্ট করবেন না। আপনারা আসুন সবাই মিলে আমরা দেশ গঠন করি। 15 আগস্ট আছে, সেই ব্যাপারে আপনারা আসুন সবাই মিলে, আপনারা যেভাবে আগে এসেছিলেন আসুন সবাই মিলে। ধর্মের ভিত্তিতে বিভক্ত হয়েছিল, কিন্তু হওয়ার পরও আমাদের দেশের আপনি সেকুলারিজমের কথা বলছেন, তো সেই হিস্ট্রিগুলো, সেই কথাগুলো আমি বলবো, যদি কেউ বলাতে চায় যদি, সেই কথাগুলো আমি বলবো। কিন্তু বিশেষ করে আজকে কালকের আন্দোলন নিয়ে আমি করেছিলাম। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে যখনই কোনো সনাতন ধর্মাবলম্বীরা যখন আঘাতপ্রাপ্ত হবে, একজন সনাতনী হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য সেই কথাগুলো তুলে ধরা, সেই কথাগুলো কেন্দ্রীয় সরকারকে জানানো এবং আমাদের যে অভিমান যেগুলো আছে সেগুলো যেন ভারত সরকার সেইভাবে কাজ করেন, নরেন্দ্র মোদীজি সেভাবে কাজ করছেন এবং সামনের দিন যাতে পরিবেশটা ঠিক থাকে এবং আমরা সেটা চাই। আমাদের বারবার সেটা দাবি করছি যে বাংলাদেশের সংখ্যালঘু বিশেষ করে হিন্দুরা যাতে সেখানে সুরক্ষিত থাকে। আমি জিনিসটা এখন ভালোই লাগছে যে যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুরা বিশেষ করে হিন্দুরা বেরিয়ে এসছে, হাজার হাজার লাখ লাখ মানুষ বেরিয়ে আসছে, সেটাতে কী কী প্রমাণ দিন যে সেখানে হিন্দুরা নির্যাতিত, ওদের অধিকারের জন্য বেরিয়ে আসছে, ওরা একটা নিজের উদ্যোগ নিয়ে বেরিয়ে আসছে। সামনের দিন যাতে সংখ্যালঘুরা যাতে এখানে সুরক্ষিত থাকে, সনাতন ধর্মাবলম্বীরা যাতে সুরক্ষিত থাকে, তার জন্য অ্যাপিল করছি, ভারত সরকার অ্যাপিল করছি এবং আজকের সংবাদ মাধ্যমে সাংবাদিক মাধ্যমের মাধ্যমে সেটা জানিয়ে দিলাম।